গরম গরম লুচি বা কচুরির সাথে নেহাতে নিপাট সাদামাটা আটপৌরে এই আলুর তরকারি সেই ধুতি পাঞ্জাবির যুগ থেকে আজ পর্যন্ত কলকাতার না জানি কতই না ইতিহাসের সাক্ষী। খোসা সমেত ছোট ছোট টুকরো করা আলু আর সাধারণ কিছু মশলাই এই তরকারির আসল ভিত্তি। মশলার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা মানে পেস্ট হবে। তারপর জিরে, ধনে, হলুদ, লঙ্কা, গরম মশলা গুঁড়ো আর আমচুর পাউডার সামান্য জলে গুলে নিতে হবে। লঙ্কার বিষয়টা যে যার নিজের উপরে, ঝাল কম খেতে চাইলে গুঁড়ো লঙ্কা বাদ দিতে পারেন কিংবা কাঁচা লঙ্কা কমিয়েও দিতে পারেন। তারপর একেবারে কম আঁচে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে হালকা নেড়ে হিং আর আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটু ভাজতে হবে। এবারে গোলা মশলার পুরোটা আর স্বাদের জন্য চিনি দিয়ে কম আঁচেই এক মিনিট কষিয়ে আলু দিয়ে নুনটা দিয়ে দিতে হবে। দোকানে অনেক তরকারি আর সময় বাঁচানোর জন্য আলু আগে থেকে অর্ধেক সেদ্ধ করা থাকে, তবে যেহেতু বাড়ির ক্ষেত্রে তরকারি কম তাই সেদ্ধ করার দরকার নেই। আর এইভাবে মশলার সাথে আলু কষিয়ে সেদ্ধ হলে বেশি ভালো লাগবে। মশলা আর আলু কষানো হলে বিট লবণ আর কাসুরি মেথি মিশিয়ে গরম জল দিতে হবে ঝোলের জন্য, তবে শেষ পর্যন্ত ঝোল থাকবে না। আলু সেদ্ধ হয়ে গেলে ঝোলও মরে যাবে। এই সময় আঁচ থাকবে মাঝারি। এতটা আলু চাপা দিলে সেদ্ধ হতে দশ মিনিটে লাগবে, তবে চাপা না দিলে ভালো হয়। চাপা দিলে ঢাকনার গায়ে জমা বাষ্পের জল তরকারিতে পড়ে তরকারি জল জলে হয়ে যায়, তরকারির রংটাও কিছুটা হালকা হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেলে কয়েকটা আলুর টুকরো হাতার পিছন দিয়ে কড়ার গায়ে ঘেঁটে দিতে হবে। কলকাতার অলিতে গলিতে এমন কচুরি আলুর দোকান নতুন করে অনেক হলেও যাদের হাত ধরে পথ চলা শুরু হয়েছিল দু একটা ছাড়া আজ তাদের অনেকেই বন্ধ হয়ে গেছে।